radheradhe. কেমন আছো বন্ধুরা? এটা হলো আবার মামা বাড়ির বাৎসরিক কালী পুজো। তো আমরা ঠাকুর আনার পরে বেশ বাজনা ফাজনা বাজছে। এই এদিকে আমার মামাতো বোন দাঁড়িয়ে আছে, সাথে আমার কর্তামশাই অর্থাৎ শালি আদি আর আলি। হ্যাঁ, তো আর এদিকে আছে আমার মাসি আর ভাইয়ের বউ। হুম, বা বেশ বাজনা বাজনা খুব সুন্দর বাজছে, ভালোই লাগছে বেশ দেখতে, সুন্দর, খুব সুন্দর বাজনা। বেশ মেয়েরা ঢাক বাজাচ্ছে, এদিকে মা আসছে, প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক মাকে আনতে গেছিলো। তো আমরা যাচ্ছি। আর তোমরা আমার এই মাসিকে দেখলে না, মাসি হচ্ছে যাকে বলে আমাদের এনার্জি ড্রিঙ্ক। শত কষ্ট, শত দুঃখ, শত শরীর খারাপ যাই থাকুক না কেন, নো প্রবলেম। যে কারণে আমার মাসিকে আমি এনার্জি ড্রিঙ্ক বললাম। তো ঠাকুর নিয়ে আমরা প্রবেশ করছি। জয় মা। আর এদিকে সুন্দর বাজি ফোয়ারা চলছে, দুর্দান্ত বাজিগুলো দারুণ লাগছে দেখতে, অসম্ভব সুন্দর লাগছিল। আর আমরা এই বছরে না একটা দিন আমরা সব ভাই বোন সবাই একসাথে হতে পারি, কারণ এখন সবাই যে যার মতো যে মানে সংসারী হয়ে গেছে, যে যার মতো ব্যস্ত থাকে, দেখা সাক্ষাৎ হয় না বললেই চলে। খুব মজা হয় এই একটা দিন। তো বেশ বাড়িটাও খুব সুন্দর, লাইটিং লাইটিংটাও বেশ সুন্দর হয়েছে, বেশ টোটালটাই খুব সুন্দর। আমি ঠাকুর আনাটা প্রথম পার্টে দেখালাম, তারপরে আমি সেকেন্ড পার্টের পরে ভিডিওটা দেবো। radheradhe.